হরিপুর ব্রিজের যে সৌন্দর্য সেটা আমি আপনাদের একদম ওই মাথা থেকে দেখানোর চেষ্টা করছি।
গড়াই নদী।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। এখন আমি অবস্থান করেছি কুষ্টিয়া বৃহত্তম জেলার গড়াই এবং আপনার পদ্মা নদী, দুটো নদী সমন্বয় হয়ে নাম হয়েছে মোহনা নদী।
মোহনা, পদ্মার মোহনা।
আর পদ্মা এবং মোহনা, পদ্মা এবং গড়াই নদীর যে নাম একত্রিত হয়ে মোহনা হয়েছে সেটা অবশ্যই একটু পেছনের দিকে দেখতে পাচ্ছেন, দূরে ওই যে ওখানে আপনার বোট টোট দেখতে পাচ্ছেন, ওর পাশেই আর কি। আমাদের বাল্যকালের অনেক স্মৃতি এই গড়াই নদীতে অনেক স্মৃতি আছে, কারণ আমি এর আগেও আমার বন্ধুর সাথে এই গড়াই নদীতে এসেছি। আজকে প্রায় ১৬ বছর পরে আবার আমি আমার বন্ধুর সেই বাল্যকালের শৈশবের সেই টানের খাতিরে আবার ১৬ বছর পরে, আসলে সময় হয় না। আপনারা জানেন যে কর্ম ব্যস্ততা এমন একটা বিষয়, যখন মানুষ কর্মের ভিতর চলে যায় বা সাংসারিক জীবনে চলে যায় তখন কিন্তু তাদের সেই আগেরকার দিনের মতন সময় পাওয়া খুব মুশকিল। তাই এর ভিতর থেকে আমরা সময় বের করে ১৬ বছর পরে আমার বন্ধুর কাছে আমি এসেছি এবং বন্ধুর সাথে আবার পরিবার নিয়ে আমরা, আমার পরিবার এবং আমার বন্ধুর পরিবার নিয়ে আসলে কোরআন হাদিসেও তো আছে যে তোমরা আমার দুনিয়া দেখো, আমার সৃষ্টি দেখো, সেই উপলক্ষেই আজকে আমরা গড়াই নদী এবং পদ্মা নদীর সমন্বয়ে মোহনা নদী দেখতে এসেছি। দেখতে পাচ্ছেন পেছনে সৌন্দর্য। এখন আমার বন্ধু যেহেতু সে কুষ্টিয়ার ছেলে, এই গড়াই এবং মোহনা নদীর সম্পর্কে কিছু বলবে।
জি আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি এবং শুকরিয়া আদায় করছি যে আমার বন্ধু খন্দকার ডাক্তার খন্দকার শরীফুল ইসলাম, তো ভাইয়ের বাড়ি হলো চুয়াডাঙ্গায়। তো আমরা দীর্ঘদিন ছোটবেলা থেকেই আমরা একসাথে দীর্ঘদিন মাদ্রাসাতে পড়াশোনা করেছি এবং বিভিন্ন জায়গায় দায়িত্ব পালন করেছি। তো যাই হোক, তো তখন আমাদের বাড়িও চুয়াডাঙ্গাতেই ছিল। তো আমরা যখন চুয়াডাঙ্গা থেকে কুষ্টিয়াতে চলে আসি, তো ভাইও আগে মাঝে মধ্যে আসতো। তো দীর্ঘদিন প্রায় ১৬ বছর পরে আমার এই শরীফ ভাই আমাদের বাড়িতে এসেছে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আমরা একসাথে একটু ঘোরাফেরা করছি। তো যেহেতু বহুদিন আগে এখানে আসা হয়েছিল, তো এই নদীর এখন তো প্রায় পানি শুকিয়ে গিয়েছে। আগে বেশ এখানে অনেক পানি ছিল এবং এটা হলো গড়াই নদী। এটা কুষ্টিয়ার একদম শহর কেন্দ্রিক, শহরের পাশেই পদ্মা নদী। আর ভাই যেটা বলল যে এই নদী হচ্ছে এখানে গড়াই এবং পদ্মা এই দুইটা মিলে এই সামনের দিকে কিছু দূর গেলে দুইটা নদীর যে এক জায়গায় হয়েছে সমন্বয়, সেটাকে বলে পদ্মার মোহনা।
সমন্বয়, দুইটা নদীর সমন্বয় পদ্মা মোহনা।
এখান থেকে নৌকা যায়। তো এখন যেহেতু এই জুম্মার আগ দিয়ে আর কি তো দুপুরবেলা করে। তো বিকালে দেখা যায় এখানে অনেক লোকজন আসে, তারা ঘুরতে আসে, বিভিন্ন জায়গা থেকেও আসে। তো বিকালে এখান থেকে আপনার নৌকা যায়, নৌকায় উঠলে ওই পদ্মার মোহনায় তারা ঘুরাইয়ে নিয়ে আসে। তো আলহামদুলিল্লাহ, তো বেশ আমার খুব ভালোই লাগছে যে আমার বন্ধু দীর্ঘদিন পরে তার ফ্যামিলি এবং পরিবার পরিজন নিয়ে আমাদের কুষ্টিয়াতে এসেছে। হ্যাঁ, তারপরে আমরা আবার এক জায়গায় হয়েছি এবং এই নদী বা এই বাঁধে আমরা ঘুরতে এসেছি। হ্যাঁ, আমার ভাইরও বাচ্চা কাচ্চা এসেছে, আমারও মেয়েরা আছে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ সবাই ঘুরতেছে, ওই দিকে সব দেখছে। তো আরেকটু ভালো হতো যদি ভাইরা আরো কয়েক মাস আগে আসতো, তাহলে এখানে পুরা পানি ছিল। হ্যাঁ, তো এই পানি গুলো এখন একটু শুকাইয়ে গেছে, আর এখন নৌকার সংখ্যাও একটু কম দেখা যাচ্ছে। হ্যাঁ ভাই, আপনি একটু ওই দিকটা দেখান, ওই দিকে।
হ্যাঁ, প্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে থাকুন গড়াই এবং পদ্মা নদীর যে সৌন্দর্য বা একত্রিত সমন্বয় হয়ে যে মোহনা নদী হয়েছে, আমরা যতটুকু সময়ের ভিতরে যতটুকু পারি অল্প সময়ের ভিতরে ততটুকু আপনাদের দেখানোর চেষ্টা করব। আর যেহেতু আবার কিছুক্ষণ পরে জুম্মার আজান হবে, আর আসলে ভাই আমাকে আসলে বন্ধু মানুষ বুঝতে পারছেন, দীর্ঘ ১৬ বছর পরে দেখা, চাচ্ছিল যে আমরা আজকে থাকি, কিন্তু আসলে আমারও সময় খুব সংক্ষিপ্ত বা সময় খুব কম, যার কারণে আমি আজকে চলে যাব, এই কারণে এই সময় আসা। তা আসলে এই আল্লাহ তাআলার সৃষ্টি সম্পর্কে আসলে আমাদের জানতে হবে, বুঝতে হবে, দেখতে হবে। তাহলে অনেক কিছু সৃষ্টি সম্পর্কে দেখলেই কিন্তু আমাদের যে আসলে আমরা এই খোলা আকাশের নিচে এত সুন্দরভাবে বসবাস করছি খুঁটি ছাড়া, এই সবগুলো যদি একটু ভাবা যায় তাহলে কিন্তু আমরা যে আল্লাহর প্রতি যে প্রেম ভালোবাসা এটা কিন্তু আরো বেড়ে যাবে।
জি, যাক, আসলে কুষ্টিয়ায় অনেক দর্শনীয় স্থান রয়েছে, তার মধ্যে অন্যতম একটি স্থান বলা চলে যে এই কুষ্টিয়া শহর কেন্দ্রিক এখানে যে একটা ব্রিজ আছে, হ্যাঁ, এই ব্রিজের মাধ্যমে আমরা হরিপুর যেতে পারি ওই পারে।
তাহলে চলুন।
তারপরে এখানে গড়াই নদী, পদ্মা নদী এবং এখানে বিভিন্ন বাঁধ রয়েছে। হ্যাঁ, ওই পাশে যে দেখছেন ওইদিকেও একটা আপনার বাঁধ রয়েছে। হ্যাঁ, ওটাকে বলে রেনুইক বাঁধ। রেনুইক বাঁধ যদিও এখানে কিছু ঘর বাড়ির কারণে দেখা যাচ্ছে না, কিন্তু এটা পাশে। আবার এই পাশেও একটা বাঁধ রয়েছে। আর এই বাঁধগুলো আসলে, এই বাঁধগুলো যদি না দেওয়া হতো তো এখানে আসলে এই পূর্বে দেখা যাচ্ছে যে এই যে মাছ এখন যে আপনারা দেখছেন যে অল্প পানি, অল্প পানি বলতে এখানে কিন্তু খনন করা আছে, যার কারণে পানিটা উপরে আসে না। এই খনন করা যদি না থাকতো তাহলে পানিটা কিন্তু এই ভেদ করে হয়তো শহরের ভিতরেও চলে চলে যেত। এই জন্যই মূলত এইদিকে বাঁধ দেওয়া। একদম ওই ওই মাথা থেকে রেণুক বাঁধ, আবার ওই দিকে আরো মনপুরা বাঁধ আছে, তারপরে আপনারা ওই পারও দেখেন, আমি যদি একটু এইদিকে আপনাদেরকে দেখাই, এই যে এই পারে দেখেন, ওইদিকেও কিন্তু বাঁধ দেওয়া আছে, একদম সোজা ওই মাথা থেকে একদম বরাবর বাঁধ দেওয়া আছে। এই বাঁধগুলো আসলে যদি না দেওয়া থাকতো তাহলে দেখা যাচ্ছে যে পানি এই আপনার ওভারটেক করে হয়তো এই দিকে বা ওই দিকে চলে যেত। তারপরে নদী ভাঙ্গনের যে বিষয়টা, হ্যাঁ, সেটা কিন্তু এই বাঁধ দেওয়ার কারণেই কিন্তু সেটা কমে গেছে, অর্থাৎ এইদিকে পানি যাওয়ার আর সুযোগ নেই। তারপরেও এই মাঝখানে যে যতটুকু পানি আছে, তো এটা হচ্ছে যে আপনার খনন করা আছে, খনন করার কারণে দেখা যাচ্ছে পানিটা মাঝখানেই থাকে, বেশি দূর ওঠে না। তো যাই হোক, বেশ কয়েক মাস আগে আপনার এই যে এইদিকে দেখেন ভাই একটু, এই যে এইদিকে যে ব্রিজের যে পিলার, এই পিলারের ওই যে দেখা যাচ্ছে যে কতটুকু পানি ছিল, হ্যাঁ, পিলারের প্রায় মাঝ বরাবর কিন্তু পানি ছিল, হ্যাঁ, তো সেই পানিটা এখন কমে গেছে। তো যাই হোক, মোটামুটি ওভারটেক করে না পানি, মোটামুটি ওই পিলারের যে দাগ দেখছেন ওই পর্যন্তই থাকে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আমাদের কুষ্টিয়াতে এরকম পদ্মা, গড়াই নদী এবং বাঁধ এবং দর্শনীয় স্থান এবং এখানে ঘোরার যে জায়গা রয়েছে, এখানে বিভিন্ন জেলা থেকে বিভিন্ন জায়গা থেকে অনেক মানুষজন আসে, তারা দেখে এবং নৌকা ভ্রমণ করে। হ্যাঁ, বিশেষ করে এখানে যখন এই যে বেশ কয়েক মাস আগেই গেছে বা এই টাইমটাই আসলে ভ্রমণের টাইম। তো এখানে অনেক সবাই নদী আপনার নৌকা ভাড়া করে দেখা যায় যে অনেক পিকনিক এবং বিভিন্ন জায়গায় ভ্রমণ করে থাকে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, আপনাকে অনেক ধন্যবাদ।
আচ্ছা। প্রিয় বন্ধুরা, এখন আমি দেখেন আপনার গড়াই এবং পদ্মা নদীর যেই এই জায়গাটার নাম কি?
এটা হরিপুর ব্রিজ। এবং গড়াই নদী।
হরিপুর ব্রিজ। যে হরিপুর ব্রিজের যে সৌন্দর্য সেটা আমি আপনাদের একদম ওই মাথা থেকে দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন যে অনেক দূরে ব্রিজের মাথা দেখা যাচ্ছে, ওখান থেকে শুরু হয়ে মনে করেন আস্তে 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 একদম আপনার ওই পার থেকে এই পারে একটা ব্রিজের যে সৌন্দর্য দেখতে পাচ্ছেন। হ্যাঁ, তো এইভাবে আসলে ভাই যেটা বললো যে এখানে যদি বাঁধ না দিত তাহলে এই যে খালি জায়গাগুলো দেখতে পাচ্ছেন মরুভূমির মতন, এখানেও কিন্তু আপনার প্রচুর পরিমাণে পানি উঠে যাওয়ার সম্ভাবনা ছিল এবং শুধু এখান থেকে না, শহর মুখেও পানি যাওয়ার সম্ভাবনা ছিল। তা সব কিছু মিলিয়ে আসলে অনেক সুন্দর করেছে পরিবেশটা এবং এখানে আসলে আপনার বিকাল হলে অনেক মানুষ আসে। তা এখন আসলে সময়টাও কিন্তু ঘোরার সময় না, তারপরও আমরা আমাদের সময় সংক্ষেপের কারণে এই সময় এসেছি এবং আপনাদেরকে এই গড়াই এবং পদ্মা নদীর যে সৌন্দর্য সেটা দেখানোর চেষ্টা করছি।